ভালোবাসা বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছে জানো?
কি কইছে স্যার?
ভালোবাসার থার্মোমিটারে তিন মাত্রার উত্তাপ আছে। মানুষ যখন বলে ভালোবাসি নে, তখন সেইটা পঁচানব্বই ডিগ্রি, মানে সাবনর্মাল। আর যখন বলে ভালোবাসি, তখন সেইটা আটানব্বই দশমিক চার ডিগ্রি। ডাক্তাররা এটাকে বলে নর্মাল, যাতে একেবারেই কোনো বিপদ নেই। কিন্তু প্রেম জ্বর যখন একশো পাঁচ ডিগ্রি ছাড়ায় যায়, তখন রুগী এইটারে আদর কইরা বলতে শুরু করে পোড়ামুখী। এইটাই হচ্ছে আসল মরণের লক্ষণ। সাহিত্যের প্রতি তোমাদের প্রেম একশো পাঁচ ডিগ্রিতে নিয়ে যাইতে হবে।
স্যার, আপনি হইতেছেন আমাদের শিক্ষাগুরু। গুরু যে আদেশটা দিব সেটা তো এদিক ওদিক করা যাবে না।